আজকের ভিডিওটা পুরোটা দেখবেন। ক্যালকাটা নিউজে শওকত মোল্লা এবং নওশাদ সিদ্দিকী একসঙ্গে মুখোমুখি, বাঘ যুদ্ধ, দু হাজার ছাব্বিশ নির্বাচন। আর এই নির্বাচনের আগে আইএসএফ এবং তৃণমূলের মধ্যে প্রায় যুদ্ধ বলা চলে, বাঘ যুদ্ধ লেগে গিয়েছে স্টুডিওতে। শওকত মোল্লাকে যেভাবে নওশাদ সিদ্দিকী ধুলেন বা যেই অ্যাঙ্গেলে কথা বললেন, শওকত মোল্লার মাথা নিচু হয়ে গিয়েছে। শওকত মোল্লার কাছে কোনো উত্তর নেই। শওকত মোল্লা যেই কথাগুলো বলছেন আপনারাও শুনবেন, আর নওশাদ সিদ্দিকী যেই কথাগুলো বলছেন আপনারাও শুনবেন। এবং এই দুই নেতার কথা শোনার পরে আপনারা বিবেচনা করবেন কে সঠিক কে বেঠিক। চলুন আজকের ওই প্রতিবেদনটা আপনাদেরকে দেখাই।
সংখ্যালঘু আর সংখ্যাগুরুর প্রশ্ন আসলো কোথায়? সংখ্যা তাহলে ধর্মীয় পলিটিক্সটা কে করছে? তৃণমূল কংগ্রেস। এক নম্বর।
পঞ্চাশ হাজারের বেশি ভোটে তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদে ওখান থেকে জিতবে,
কদিন আগে বলছিলাম তো এক লাখ ভোটে হারাবো, আবার পঞ্চাশ হাজার নেমে গেলে কেন? দিদি বারণ করে দিয়েছে নাকি?
তো
যার ফলে
আমি উত্তরটা দিই,
আপনার রাজনৈতিক সতীর্থ না, প্লিজ প্লিজ একটু আমাদের সঙ্গে থাকুন।
এখানে চ্যালেঞ্জের কোনো বিষয় নেই।
আপনার রাজনৈতিক সতীর্থ যেহেতু আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন, সেই জায়গায় একটু নওশাদের প্রতিক্রিয়া নিয়ে নিই। ভাঙড়ে কতটা শওকত মোল্লা বলছেন অ্যাডভান্টেজ অবস্থায় রয়েছেন, উনি অঙ্ক দিয়ে বলছেন।
আমি অঙ্ক দিয়ে বলি, দু হাজার একুশের আগে দু হাজার উনিশে ভাঙড়ে এক লক্ষের অধিক মাইনাসে ছিল, সেটাকে কভার করেছে ভাঙড়ের মানুষ। ছাব্বিশ হাজার একশো একান্ন ভোটের লিডে আমাকে জিতিয়েছে, এক নম্বর। দ্বিতীয় কথা, দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনে আমাদের বুথের এজেন্ট বসতে দেয়নি সরকার সাহেবদের দলের লোকেরা, মহিলাদেরকেও ছাড়েনি, মারধর করেছে, পরে গণতন্ত্রকে বিপন্ন করে বিয়াল্লিশ হাজার ভোটে বলছে এগিয়ে আছে। তিন নম্বর, না তিন নম্বর আমাকে বলতে দিতে হবে।
আমি একটুখানি একটুখানি একটুখানি
তিন নম্বর কথা হচ্ছে, এই যে পঞ্চায়েত সমিতি চলে এসেছে, সাধারণ মানুষ এসেছে, সাধারণ মানুষ যায়নি, পঞ্চায়েত সমিতিও যায়নি, হয়তো প্রেশার ক্রিয়েট করে তার দলে নিয়ে গেছে, ভোটটা কিন্তু আইএসএফ আছে। তার একটা প্রমাণ দিচ্ছি, সরকার সাহেবের নামে আর কাশীপুর দক্ষিণ উত্তর কাশীপুর থানার বড়বাবুর নামে অলরেডি কলকাতা পুলিশের সিপির কাছে আমার চিঠি করা হয়ে গেছে। আমাদের ছেলেকে বাড়ি থেকে তুলে নিয়ে এসে বসিয়ে এই শওকত সাহেব আর কাশীপুর থানার বড়বাবু দুজনে মিলে বলছে ব্যবসা বাণিজ্য কর, অনেক রকম গল্প, মানে মিথ্যা মামলা দিয়ে ভরে দেওয়া হবে, আবার কেউ বলছে মার্ডার করে ফেলে দেবো, অমুকের ছেলের নামে দিয়ে দেবে। এরকম ভাবে কাউকে দলে চেঞ্জ করিয়ে আদর্শ কি চেঞ্জ করতে পারবে? এই কাজ করেছে তো শওকত বাবু, জিজ্ঞাসা করুন না। কলকাতা পুলিশের সিপির কাছে আমাদের ওই যে ছেলেটি অলরেডি দিয়েছে, আমরা কদিন অপেক্ষা করছি কি প্রোগ্রেস হচ্ছে সেটা জানতে চাইবো, নাহলে কোর্টে যাব।
আমি একটুখানি প্রতিক্রিয়া নিয়ে নি। শওকত সাহেব,
দু হাজার চব্বিশে উনি যে অভিযোগটা আনছেন অত্যন্ত লজ্জাজনক। সারা বাংলার মানুষ জানে যে দু হাজার চব্বিশে যেভাবে সেন্ট্রাল ফোর্স, সিআইএসএফ, বিএসএফ থেকে শুরু করে অবজারভার, মাল্টি অবজারভার, বিভিন্ন ধরনের এজেন্সিগুলো ব্যবহার করে যেভাবে ইলেকশন করা হয়েছে, এরপরে যদি নওশাদ সাহেব বলেন যে ভাঁড়ে জোর করে ভোট নেওয়া হয়েছে, এটা অত্যন্ত লজ্জাজনক ঘটনা, উনি বলতেই পারেন।
তাহলে এফআইআর কপিগুলো ভুল ছিল।
আর দ্বিতীয় কথা বলি, উনি যে ভদ্রলোকের কথা বলছে, আমি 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 বলি একটু, আমাকে বলতে দিন।
বলুন প্লিজ।
আচ্ছা ঠিক আছে,
একদম
আমি উনি যে ভদ্রলোকের যে ছেলেটার কথা বলছেন, আমি নওশাদ ভাইকে বলবো, দেখো আমাদের ইসলাম শরিয়াতে না একটা বিষয় আছে, যারা মাথায় টুপি দেয় তারা সত্য কথা বলে। আপনার এই লোকটাকে জিজ্ঞাসা করবেন যদি ওর সাথে সিঙ্গেল ওয়ার্ড, ওর সাথে যদি সিং সিং না না শোনো, মাথায় টুপি দিয়ে যেভাবে মিথ্যা কথা আপনি বলছেন, ওকে জিজ্ঞাসা করবেন যে ওর সাথে যদি সিঙ্গেল কোনো ওয়ার্ড হয়ে থাকে আমার, আমি চ্যালেঞ্জ, অন ক্যামেরা চ্যালেঞ্জ, আজকে সিএন চ্যানেলে চ্যালেঞ্জ করে বলছি, আপনি তোর কাছ থেকে শুনেছেন, অন ক্যামেরা চ্যালেঞ্জ করে বলছি, ওর সাথে ওকে যদি আমি চিনে থাকি তাহলে আমি, আপনি আজকে যে কথা চ্যানেলে বসে বলছেন, আমি যা কিছু আছে
মাথায় টুপি ছাড়া মিথ্যে কথা বলা বৈধ নাকি?
খণ্ডন করুন।
আমি বলি, দেখুন, কাশীপুর, উত্তর কাশীপুর থানা সিসিটিভি ফুটেজ, বড়বাবুর রুমের যদি সিসিটিভি ফুটেজ থাকে তাহলে এটা সত্যতা প্রমাণ হবে, নিশ্চিতভাবে আছে, সেটা পাবলিক ডোমিনে করে দিক, নাহলে সিপি স্যারের কাছে পাঠিয়ে দিক। উনি উনি দেখুন ব্যাপারটা হচ্ছে, আমি শওকাত সাহেবকে বলছি, শওকাত সাহেব উনি এইটা একটা নয় একাধিকবারের ক্ষেত্রে
আমি বলবো একটা চ্যালেঞ্জ করুন না।
আমি আরেকবার প্রতিক্রিয়া নিইনি। শওকত সাহেব, শওকত সাহেব, লড়াই তাহলে কি নওশাদ সিদ্দিকী ভার্সেস শওকত মোল্লা, মূলত লড়াই কি এখানে দাঁড়িয়ে রয়েছে?
আমাদের একটা বিষয় আপনাকে বলি যে নওশাদ সিদ্দিকীকে শোনো, আমরা আমাদের দল হচ্ছে তৃণমূল কংগ্রেস, আমাদের নেত্রী হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শ নিয়ে কাজ করি। নওশাদ সাহেব সবে তো রাজনীতিতে এসেছেন, আমি মনে করি রাজনীতিতে উনি একজন শিশু বাচ্চা ছেলে। এই কারণে বাচ্চা ছেলে বললাম যে উনি লোকের কথায় ওনার যে যারা ওনার কর্মীরা আছে তারা ওনাকে অনেক কিছু বলে, উনি সেটাকে জাস্টিফাই না করে উনি বিভিন্নভাবে মন্তব্য করেন, কখনো মিডিয়ার একটু লাইমলাইটে থাকার জন্য উনি অনেক একটু মিষ্টি মিষ্টি কথা বলেন। আমি নওশাদ সাহেবকে বলবো একটু আপনি বলতে থাকুন, তবে আপনার সঙ্গে আমার দেখা হবে যেদিন ভোট গণনা হবে সেদিন আপনার সঙ্গে আমার দেখা হবে, আপনি সেদিন বুঝতে পারবেন যে আজকে আপনাকে যারা অনেক হাওয়া দিচ্ছে না, এটা আপনার, এটা যে আপনি কোন জায়গায় দাঁড়িয়ে আছেন, আপনার পায়ের তলায় জমিটা কতটা শক্ত না নরম, আপনি সেটাকে হাড়ে হাড়ে বুঝতে পারবেন। এটা আমি আজকের অন ক্যামেরা, আজকের এই সিএন চ্যানেলে বসে এটা কিন্তু আপনাকে বলছি। তবে আপনি মিথ্যা কথা বলবেন না, এটা আপনাকে অনুরোধ করব যে মিথ্যা কথা বলে মানুষকে বোকা বানানোর চেষ্টা করবেন না, এটা আমার অনুরোধ। কারণ যেভাবে মিথ্যার ফুলঝুরি ছুটিয়ে আপনি বাংলার সংখ্যালঘু সমাজকে বোকা বানাচ্ছেন, এটা এই এই ঢিলটা কিন্তু একদিন আপনার দিকে চলে আসবে, মানুষ আপনাকে প্রশ্ন করবে।
আমাকে বলতে
এই আপনি অপেক্ষা করুন, একটু সময় নেবে, তবে মানুষ একদিন আপনার কাছে এই জবাব দিয়ে আপনাকে করতে হবে।
শওকত সাহেব একটু সঙ্গে থাকুন প্লিজ।
কারণ ভাঁড়ে যেভাবে
ফাঁকা ফাঁকা আওয়াজের অভিযোগ করছেন এবং দু হাজার ছাব্বিশে দেখা হবে, ইতিমধ্যেই চ্যালেঞ্জ করেছেন শওকত সাহেব।
আচ্ছা, শওকাত সাহেবের শেষ হয়েছে, আমাকে বলতে দিতে হবে।
বলুন শওকত সাহেব, বলুন।
শওকাত সাহেবের শেষ হয়েছে, আমাকে বলতে দিতে হবে।
সংখ্যালঘু আর সংখ্যাগুরুর প্রশ্ন আসলো কোথায়? সংখ্যা, তাহলে ধর্মীয় পলিটিক্সটা কে করছে? তৃণমূল কংগ্রেস। এক নম্বর। দ্বিতীয় কথা হচ্ছে মিথ্যা আমি আমি মিথ্যা না শওকত সাহেব মিথ্যা, আমি প্রমাণ করে দিচ্ছি। দু হাজার চোদ্দ সালে শওকত সাহেব যেখান থেকে হায়ার সেকেন্ডারি পাস করেছেন, board of youth board of youth education India যে বোর্ডের আন্ডারে পাস করেছেন, আমি বলছি না, শওকত সাহেবদের যে সরকার চলছে সেই সরকারের একটা হচ্ছে দপ্তর হচ্ছে কারিগরি শিক্ষা প্রশিক্ষণ এবং দক্ষতা বৃদ্ধি বৃদ্ধি দপ্তর বলছেন ওই সংস্থাটাই ভুয়ো। শওকত সাহেবের যে সার্টিফিকেট আছে সেটাই ভুয়ো, আর শওকত সাহেব অন্যজনকে বলছেন যে আপনার কি বলে আমি এ করেছি। এক নম্বর, আমাকে শেষ করতে দিতে হবে, আমাকে শেষ করে।
সরাসরি অভিযোগ করছে। আমি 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 শওকত
দ্বিতীয় কথা হচ্ছে, দেখুন কাল কৃষ্ণে দেখা, উনি আমাকে বলছেন গণনা কেন্দ্রে তার আগে ভোট হবে তো, তার আগে প্রচার হবে তো, গণনা কেন্দ্র দেখা যাবে।
প্লিজ, আমি একটুখানি সরাসরি অভিযোগ করেছেন শওকত সাহেব আপনার ডিগ্রি, আপনার শিক্ষাগত যোগ্যতা নিয়ে ইতিমধ্যেই চ্যালেঞ্জ ছুটছেন নওশাদ সিদ্দিকী, কি বলবেন?
ওকে ওনাকে একটা আমার বিরুদ্ধে চ্যালেঞ্জ করে কোর্টে যেতে বলুন না, আমার বিরুদ্ধে শোনেন, আমার বিরুদ্ধে কোর্টে যেতে বলুন। ওনাকে বুঝতে হবে আমার যে কথা বলছে
আমি কেন কোর্টে যাব? আপনাদের দল সরকারি দপ্তর
শুনে নি
এইটা একটা
বলছে
শুনে নি
প্রাইভেট সংস্থা,
সাতান্নটি
শুনে নি
এই প্রাইভেট
সংস্থাকে বলেছে ফেক, সেই
শুনে নি শুনে নি Naushad Naushad
না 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 সরকার, আমি আমি বলছি
সাতান্নটি সংস্থাকে ফেক বলেছে, তার মধ্যে উনিশ নম্বরে আছে board of youth education India,
Naushad please, Naushad Naushad
দাঁড়ান দাঁড়ান, আমাকে
যেখান
Naushad please, আমি
বলতে দিন।
থেকে আপনি এইচএস পাস করেছেন।
একটু শওকত মোল্লা সাহেবের রিয়াকশনটা নিয়ে নি, বলুন।
শোনেন, দেখুন আপনার সঙ্গে আমি তো বিতর্কে যাব না, আমি আপনাকে বলে দিই, আমি এনআই ওই আপনি যে সংস্থার কথা বলছেন না, এটা যখন আমি বুঝলাম যে এটা প্রাইভেট, আমি এনআইওএস থেকে আমার সার্টিফিকেট সবই আছে, আমি তো চ্যালেঞ্জ আমি এটাকে আপলোড করিনি, আমি এটা কালকের বললে কালকে আপলোড করে দেবো। দু হাজার বারো সালে দু হাজার বারো সালের সার্টিফিকেট আমার কাছে আছে। একটা কথা আপনাকে বলি, আপনি
আচ্ছা আমি স্যার শওকত দা,
শুনে নি একটু শুনে নি
ব্যক্তিগত আক্রমণ থেকে,
আমি যে দু হাজার চোদ্দোর যে সার্টিফিকেটের কথা বলেন এটা
Naushad Naushad please please
আপনি
ভুল নাকি?
please, একটু সেন্টেন্সটা কমপ্লিট হয়ে যাক।
রাজনৈতিকভাবে আক্রমণ থেকে বলুন
বলুন বলুন শওকত সাহেব বলুন
আচ্ছা আপনি বলে নিন, তারপরে আমি বলবো।
বলুন বলুন।
না, ভুল নয়, উনি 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 কোর্টে যাক না, উনি কোর্টে গিয়ে চ্যালেঞ্জ করুক না, যদি ফেক হয় তাহলে উনি কোর্টে গিয়ে চ্যালেঞ্জ করুক, বুকের পাটা কিরম আছে আমি দেখবো, সেইটাই করুক না উনি।
দু হাজার ছাব্বিশে ভাঙড়ে কি হবে শওকত সাহেব?
এটা হচ্ছে এক নম্বর কথা। দুই নম্বর বিষয় আমি বলি যে উনি
দু হাজার ছাব্বিশে ভাঙড়ে কি হবে, ফলাফল কি হবে?
শুধু এইটুকু আমি নওশাদ সাহেবকে বলি, দু হাজার ছাব্বিশে নওশাদ সাহেবের টিকিট পাকা আছে, চিন্তা নেই, ভাঙড় থেকে ওনাকে শূন্য রানে আউট হবে, এটা নওশাদ সাহেবকে আজকে আমি খুব পরিষ্কারভাবে বলে দিলাম। নিশ্চিতভাবে উনি হয়তো মুখে হাসছেন, কিন্তু এইটুকু চ্যালেঞ্জ করে বলছি, পঞ্চাশ হাজারের বেশি ভোটে তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদে ওখান থেকে জিতবে।
কদিন আগে বলছিলেন তো এক লাখ ভোটে হারাবো, আবার পঞ্চাশ হাজার নেমে গেলে কেন? দিদি বারণ করে দিয়েছে নাকি?
আশা করব আজকের এই প্রতিবেদনটা পুরোটা আপনারা দেখেছেন। এবারে কম্পেয়ার করবেন কি করবেন না, কে ভালো কে খারাপ বিচার করবেন আপনারা। মানে বাকযুদ্ধটা দারুণ জমেছিল। যাই হোক, ক্যালকাটা নিউজকে ধন্যবাদ জানাবো এত সুন্দর একটা অনুষ্ঠান উপহার দেওয়ার জন্যে। দর্শকরা দেখেছে, যারা দেখেনি তাদের জন্য এই ভিডিওটা বানানো। আজকের শওকত মোল্লা এবং নওশাদ সিদ্দিকীর মধ্যে যে বাকযুদ্ধ ক্যালকাটা নিউজের পর্দায় আমরা দেখলাম, আপনাদের কেমন লাগলো comment করে জানাবেন। ভালো থাকবেন।